শাকিব খানের দিন শেষ, আদনান আদির বাংলাদেশ। পরিচালকের নাম দিয়ে
এই গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন, তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো বছরের প্রথম দিনের দ্বিতীয় নম্বর ভিডিও এটা আমার। তো চলো এই গেল আমরা বছরের নতুন দিনে যে নিউ ইয়ারের গান, তো আপনার তোমাদের সবাইকে একটা ভালো একটা নিউ ইয়ারের গান শোনাই শুরু করি আমার ভিডিওটা।
Hello happy new year, hello happy new year, hello happy new year, hello happy new year, hello.
তো ভাই এই যে গানটা শুনছো, এটার জন্য কিন্তু ভুল করে আমার গালি দিবা না, কারণ এটা আমার কোনো দোষ নাই। আমি ভাবছি ভালো গান, আমি ছেড়ে দিছি তোমাদের জন্য যে তোমরা শুনো। এখন তোমাদের ইচ্ছা ভাই, আমি জানি না কিছু, আমারে শুধু শুধু গালি দিও না কিন্তু কেউ। তো যাই হোক, বছরের শুরুটাই করতেছি একটা বাংলাদেশের মানে আমাদের যে এক নম্বর সুপারস্টার, আমাদের বাংলাদেশের যে মেগাস্টার শাকিব খান, তার থেকেও সুদর্শনীয়, তার থেকেও হ্যান্ডসাম, তার থেকেও বিউটিফুল একজন নায়ক আদনান আদি। কিন্তু তার এই যে নাম আদনান আদি, তো এটা নিয়েও কনফিউশন আছে। কিন্তু সে কারণ কি, সে মাঝে মধ্যেই বলে আমার নাম আদনান আতিক, তো মাঝে মধ্যে সে বলে আমার নাম আদনান আদি, তো কনফিউশনে আছি। তো ইনি একমাত্র একজন সুপার একজন সুপারস্টার, একজন বড় সুপারস্টার বাংলাদেশে, যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সিনেমা বানায়। সে
আপনি বলতে চান যে আপনি শাকিব খানের চেয়ে বেশি স্মার্ট, সুন্দর।
অবভিয়াসলি এটা দর্শকরাই বলুক ইয়ার, I think I am more good looking than him.
okay.
Sure.
ইমতু সাথে আপনি বলছিলেন ফিল্ম করে আপনি বেহেশতে যেতে চান।
In a way আমি ফিল্মের মাধ্যমে দাওয়াত দিচ্ছি, তো আল্লাহ ভালোবেসে হয়তো বা আমাকে বেহেশত দিতে পারে। আমি নামাজ পড়ি
আল্লাহকে খুব ভালোবাসে, সে নামাজ কালাম পড়ে, তার সিনেমার মাধ্যমে সে বেহেশতে যাইতে চায়। তো এই বান্দার তো আমরা কেউই এই বান্দারে হয়তো অত ভালো মতো চিনি না, কারণ বান্দা সুপার ডুপার খুবই excited super duper flop movie দিছে কয়েকটা। তো আমি সেগুলোর নাম বলতেছি। একটা হইতেছে মর্গান কসাই, আমার জানা মতে আর কি। আরেকটা নাম হইতেছে প্রেমিক ছেলে, আরেকটার নাম কি ভুলে গেছি। তারপরে শুনলাম যে এই জানুয়ারি মাসে নাকি প্রেমিক রিটার্নস আসতেছে। তো তারা একটা কথা বলছিল যে এই যে নীরব, আর যে নীরব ভাই, উনারই ইন্টারভিউ নিতেছিল ওনার, তো উনি ওনার একটা কথা বলছিল যে ভাই আপনাকে সিনেমাতে এত ঘন ঘন দেখা যায় না কেন? তো সে বলছে যে আমি খুবই চুজি, আমি খুবই চুজ করে কাজ করি। তাই এখন
না, অ্যাকচুয়ালি আমি অনেক চুজি, চুজ করে কাজ করা পছন্দ করি। আর সেকেন্ড
উনি এতটাই চুজি যে উনার এই চুজ করা দেখা স্বয়ং আমির খান নিজে বলতেছে যে ভাই আমারও এখন স্ক্রিপ্ট এর মতো চুজ করা দরকার। এরকম সে চুজি, এত ভালো ভালো সে স্ক্রিপ্ট চুজ করে। তার কয়েকটা সিনেমা আমি দেখছি, যদিও আমার কাছে মনে হয়েছিল যে পুরো ভিডিওটাই মনে হয় মোবাইল দিয়ে করা হয়েছে, এডিটগুলো মোবাইল দিয়ে করা হয়েছিল, তাও যেন সেন মোবাইল দিয়ে না করা হয়েছিল, মনে হয় পাঁচশো বারো র্যামে যে সব ফোনগুলো আছে যেগুলো দিয়ে এডিট করা যায়, ওই সব ফোন দিয়েই হয়তো ভিডিওগুলো করা হয়েছিল, ওনার ভিডিও শ্যুট করা হয়েছিল সিনেমার।
তো যাই হোক, এত শত কথার মাঝে ইনার একটা কথা আমার কাছে খুব ভালো লাগছে, সেটা হইতেছে সিনেমা হলে ই ই টিকিট সিস্টেম করাটা। কারণ আসলেও এটা খুবই দরকারি, কারণ প্রডিউসাররা টাকা লাগায় আর এই যে সিনেমা হল মালিক তারা আর কি চুরি চামারি করে, এই জিনিসগুলো আসলেও পছন্দজনক না। তো ই টিকিট সিস্টেমগুলো আসলেও করা দরকারি, এটার জন্য আমি তারা থামস আপ দিই, তারা খুব ভালো লাগছে আমার এই কথাটা শুনতে। বাকি সে টক্কর দিবে, আমাদের নায়ক আছেন আমাদের ইন্ডাস্ট্রিতে হিরো আলম আছে, তারপরে আমাদের ইন্ডাস্ট্রিতে অনন্ত জলিল আছে, তাদেরকে টক্কর দেওয়ার মতো মজবুত একজন নায়ক, যে নাকি উঁচা লম্বা, ফিট, বডি ফিটনেস খুব ভালো। তারপরে চুলের কালারটা দেখছেন, বাহ, গৌমূত্র অ্যান্ড পানের পিচকারি মিশ্রণ করে চুলে কালার লাগাইলে এরকম একটা ফ্লেভার আসে চুলে। তো এটা তো অস্থির লেভেলের একটা স্টাইল। তো যারা বুঝে না তারা শুধু শুধু খোঁচা মারবা না ওনারে, ঠিক আছে, কারণ উনি খুব ভালো একজন হিরো, তার dialogue delivery, oh my god. তারপরে সে আবার বলতেছে যে পিপল লাভস হিম, ঠিক আছে, তারে লোকজন খুবই ভালোবাসে। এমনকি তার গার্লফ্রেন্ড আছে অনেক, যারা তার প্রপোজ করে। তো তার কাছে ট্রিক জানতে চাইছিল যে ভাই কিভাবে মেয়েদেরকে পটাইতে হয়, তো সে বলতেছে I love you ইয়ার, তারপরে কি
থার্টিন হবে মনে হয়, থার্টিন থার্টিন হ্যাঁ।
তেরো, ক্যা বাত হ্যায়।
Girls, uh, I think girls loves my talking and caring. I'm very caring and very loving person. চোখ রেখে বলতে পারলেই হয় that hi dear, hi yaar, I love you a lot yaar, please be beside me and take care of me.
Hi ইয়ার, ঠিক আছে, তার কথার ভিতরে ইয়ার থাকে আর লাইক থাকে, এই জিনিসগুলো খুব বেশি থাকে, হাই ইয়ার, হাই, লাইক, ঠিক আছে, এগুলা তার কথার সেন্টেন্সের খুবই গুরুত্বপূর্ণ অংশ। যদি লাইক, ইয়ার, হাই এগুলা ছেড়া দাও তাইলে দেখা গেছে যে উনিও আমাদের মতো পান্তাবাতি, ঠিক আছে। এখন উনি নিজেরা বিরিয়ানি ভাই ভাই এইসব কথাবার্তা বলতে চাইতেছে। যাই হোক, ওই কথা বাদই দেয়। সে বলল যে তার সিনেমার রিভিউ দেখা নাকি আমাদের বুঝতে হবে যে সে কি ইনকাম করছে। তো তার সিনেমার কিছু কিছু রিভিউ দেখে আসি আমরা।
আপনি আপনার প্রেমিক ছেলে ছবিটি।
এক নাম্বার ছবি, এক নাম্বার ছবি এটা ভাই, একবারে বাজে ছবি ভাই এটা, কাহিনী নাই ভাই ছবির মধ্যে, বাজে লোক কালার পুতে খালি মদের বোতল, আমার মানে মাল খায় ও পুরা ছবিতে ভাই মদ খা ভাই। আমি জানলাম এটা বাংলা মুদ্রা মদ কিনে দিলাম হইলে।
দর্শক তো বাইরে গালাগালি করে, ছবি ভালো না, এটা সেটা গালাগালি তো আরো মারতে আয়।
আসলেও প্রচুর কামাই করছে, প্রচুর প্রচুর ভালো ভালো সিনেমা সে বানাইছে, নাইলে এই যে এরকম রিভিউ আসলেও আসতো না। যাই ভাই, খুব ভালো সিনেমা বানায় সে, তার আসলেও তার সুপারস্টার হওয়ার যোগ্য সে, সে শাকিব খানের টক্কর দেওয়ার যোগ্য। আজকে থেকে আমরা সবাই বলবো সুপারস্টার শাকিব খান না, সুপারস্টার আদনান আদি, ঠিক আছে। যদিও সে শুনলাম ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে নাকি সে দুইটা সিনেমা প্রডিউস করতেছে, এমনকি তার নাকি সিনেমা নাকি ইন্ডিয়াতে রিলিজ হইতেছে, কারণ তারা তাকে খুব বেশি পছন্দ করতেছে। তো এবার বোঝা যাইতেছে যে সে নাকি আরও কিছু সিনেমা বানাবে যেগুলো নাকি পুরা ইন্ডিয়াতেই নাকি রিলিজ হবে। তার ভিতর একটা আছে ধুম, একটা সিনেমার নাম আছে ধুম। যাক ভাই, আমি এগুলা নিয়ে কিছু বলতে চাইতাছি না। এখন সে পারে, কারণ সে এত বড় সুপারস্টার, সে অবশ্যই পারবে। সে নিজে বলতেছে যে আমি শাকিব, শাকিব খানের থেকে বড় সুপারস্টার, তো আর কি বলার আছে। যাই হোক ভাই, আমার বলা তো এইটুকুই ছিল তার বিষয় নিয়ে। তোমাদের কার কি মন্তব্য, অবশ্যই তোমাদের এই সুমিষ্ট মন্তব্যগুলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানায় যাবা যে তোমাদের কার কি মন্তব্য যে এই সুপারস্টারকে নিয়ে, ঠিক আছে। আমার তো মন্তব্য এটাই ছিল, আমি জানা দিলাম। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আর যদি এরকম ভিডিও আরও পাইতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই পাশে থাকবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।